আজ মহালয়া, আজ পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। আর আজকের দিনেই পিতৃতর্পণে হাজির থাকেন মহানন্দার পাড়ে সমস্ত শিলিগুড়িবাসী। তো এই মুহূর্তে আমি সৌমি, আমার সহযোগী কানাই হাজির রয়েছি এই মুহূর্তে এয়ারভিউ মোড়ে, এবং যেখান থেকে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের দিকে আমরা যেতে পারি। একবার আমি কানাইকে বলবো আমাদের পুরোটা একবার যদি ঘুরিয়ে দেখাই। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর মানুষের ভিড় ইতিমধ্যেই মহানন্দার পাড়ে এবং ভোর হয়ে গিয়েছে। ধীরে ধীরে পিতৃতর্পণের জন্য একে একে মানুষেরাও কিন্তু ভিড় জমাচ্ছেন মহানন্দার পাড়ে। তো প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু আমরা হাজির হয়েছি এবং এখানেও কিন্তু আমরা যেটা প্রত্যেক বছর আপনাদেরকে দেখাই সেটাই কিন্তু এই মুহূর্তে রয়েছি। দেখতেই পাচ্ছেন প্রচুর অগণিত মানুষের ভিড় রয়েছে এবং আজ সকাল থেকে একটি বিষয় অবশ্যই আমাদের নজরে এসেছে, সেটা হলো পুলিশ প্রশাসন কিন্তু আজ ভোর থেকেই যথেষ্ট সজাগ রয়েছে। যেহেতু এই মহালয়ার সকালে প্রচুর মানুষ ভিড় জমান মহানন্দার পাড়ে, দেখতেই পাচ্ছেন ঠিক থেকে ভিড় রয়েছে মহানন্দার পাড়ে এবং প্রত্যেকটি মানুষ কেউ কেউ আসেন এখানে ঘুরতে, মানে দেখতে আসেন। আবার যারা আসেন, আসল কথা মহালয়ার যেটা আসল সময় বা আসল বিষয় সেটাই হলো পিতৃতর্পণের দিন আজকে। তো আজকের এই দিনটি কিন্তু প্রত্যেক সন্তান তার পিতা মাতা কিংবা তার পূর্বপুরুষদের তর্পণ করতে এখানে পৌঁছন। তো আমরা এই মুহূর্তে পৌঁছবো মহানন্দার নদীর পাড়ে, তার অগণিত মানুষের ভিড়ও আমরা লক্ষ্য করছি। দেখি একটু। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মহানন্দা নদীর পাড়ে এবং দেখতেই পাচ্ছেন অন্যবারের তুলনায় কিন্তু এবারের যে ভিড়টা রয়েছে সেই ভিড় কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর মানুষ এই মুহূর্তে হাজির হয়েছে। একটা মিনিট। মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রত্যেকে যেটা দিচ্ছি। পিতৃতর্পণ চলছে এই মুহূর্তে এবং দেখতেই পাচ্ছেন মহানন্দা নদীর পাড় থেকে সরাসরি চিত্র আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নিচ্ছি এই মুহূর্তে। আজ পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের সূচনা এবং মহালয়ার আজকে সকালে প্রত্যেক বছরের মতো এবছরও অগণিত মানুষ ভিড় জমিয়েছেন মহানন্দা লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এবং এই মুহূর্তে পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করছেন এবং এটাই মহালয়ার আসল উদ্দেশ্য। তার পাশাপাশি আজকের দিনে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে, আজকের দিনে কিন্তু মহালয়াতে মায়ের চোখ দানও হয়ে থাকে, তো সেটাও একটি বিষয় রয়েছে। এবং এই মুহূর্তে ব্রিজের ওপরের যে চিত্র, অর্থাৎ মহানন্দা নদীর ব্রিজ থেকেও অনেকে এই দৃশ্য বা এই বিষয়টির সঙ্গে সাক্ষী থাকতে হাজির হয়েছেন। এমন মানুষও কিন্তু প্রচুর, অগণিত মানুষ ভিড় জমিয়েছেন এখানে। তো এই মুহূর্তে আমরা আবারও বলবো, মহানন্দা নদীর লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি লাইভ যুক্ত হয়েছি এবং আজ আবারও বলছি, পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে সকলেই কিন্তু আজ জল দান করছেন এবং এটা মহানন্দা নদীর তীর থেকে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে আপনাদের সঙ্গে সরাসরি আমরা দেখাচ্ছি। এবছর কিন্তু প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটের যত দূর আমাদের চোখ যাচ্ছে বা আমাদের ক্যামেরা যাচ্ছে, তা সেটা কিন্তু একটা বিষয় অবশ্যই নজরে আসছে যে এবছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় যথেষ্টই ভিড় রয়েছে এবং রাস্তায়ও আমরা যেটা দেখলাম পুলিশ প্রশাসনও কিন্তু এ ব্যাপারে সজাগ রয়েছে। তো আমরা একবার দেখি একটু। ঠিক করে যাচ্ছে। আপনার পিতৃতর্পণ হয়ে গেল, কোথা থেকে এসেছেন আপনি?
আমি শঙ্করপুর থেকে এসেছি।
আচ্ছা, প্রত্যেক বছর আসছেন?
প্রতি বছর এই গেল 3 বছর ধরে আসবো।
গত 3 বছর।
তো আজকে এখানে সমস্ত সুবিধে রেখে কেমন, মানে কি মনে হলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
মানে প্রশাসনের অ্যারেঞ্জমেন্ট কেমন ছিল?
একদম ভালো।
একদম ভালো। আপনি কটার সময় এসেছেন?
আমি এই মোটামুটি আপনার 1 ঘন্টা হলো।
1 ঘন্টা হলো এসেছেন। তো ভিড় প্রথম থেকেই কেমন দেখেছেন?
একদম অতিরিক্ত।
গত 3 বছর থেকে আসছেন, এবছর কি একটু বেশি ভিড় মনে হচ্ছে?
হ্যাঁ,
এবছর ভিড় মনে হচ্ছে বেশি। ধন্যবাদ আপনাকে।
ওকে।
তো পিতৃতর্পণ করে উঠে আসলেন এবং তার সঙ্গে আমরা কথা বলে নিলাম এবং যেটা বললাম যে গত 3 বছরের মধ্যে এবছর কিন্তু ভিড় অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি রয়েছে এবং পুলিশ প্রশাসন বা আমাদের শিলিগুড়ি প্রশাসনের যে ব্যবস্থাপনা সেটা নিয়েও কিন্তু সন্তুষ্ট প্রকাশ করেছেন। এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই বিষয়টাও আমরা লক্ষ্য করাবো। কানাইকে আমি বলবো দেখাতে, এখানে কিন্তু বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
দেখাচ্ছি।
এখানে বাস দিয়ে কিন্তু ব্যারিকেড রয়েছে। যারা অন্যান্য সাধারণ মানুষরা আসছেন, যারা হয়তো আজকের এই সকালের সঙ্গে নিজেদেরকে যুক্ত করতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, কারণ যাতে কোনোভাবেই সাধারণ মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে সেই ব্যাপারটাও কিন্তু নজর রেখেছে শিলিগুড়ি প্রশাসন। তো আবারও বলছি, গত 3 বছরের মধ্যে এবছরের ভিড় কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। এপারেও কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা এই মুহূর্তে তর্পণের জন্য ব্যস্ত রয়েছেন। তবে আবারও বলছি, এবারের যে ভিড়, গত 2-1 বছর ভিড় কমে গিয়েছিল এটা দেখেছিলাম, কিন্তু এবছর কিন্তু ভিড় অনেকটাই বেশি রয়েছে এমনটাই আমরা লক্ষ্য করছি। তো আবার যদি বলি যে এখানের দিকের ঘাটেও কিন্তু পিতৃতর্পণ এই মুহূর্তে হচ্ছে এবং অনেকেই আসছেন বা অনেকেই করে বেরিয়ে যাচ্ছেন।
না, নেট নেট স্লো, না না, নেট স্লো।
এই কাকা যেখানে দাঁড়িয়ে রয়েছে না, এই কাকা যেখানে দাঁড়িয়ে রয়েছে কোন জায়গায়? কোন জায়গায়? এই লাল গামছা কাকা যেখানে দাঁড়িয়ে আছে কি কোন জায়গায়? ভেতর দিয়ে খুলে গেছে।
আপনি কি এখন যাচ্ছেন?
প্রত্যেক বছর আসেন আপনি?
না, এটা ফার্স্ট টাইম আসছি।
এটা আপনি ফার্স্ট টাইম আসলেন।
হ্যাঁ,
আর কেমন লাগছে এখানের ব্যবস্থাপনা? মানে আপনি তো প্রথমবার আসলেন, কি মনে হচ্ছে?
দেখে তো খুবই ভালো লাগছে।
আজকে ভালো লাগছে।
হ্যাঁ,
আজকে মানে কার জন্য আপনি আসলেন আজকে?
বাবা মার।
বাবা মা দুজনেই নেই আপনার, তো তাদের উদ্দেশ্যে আজকে জল দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
প্রদীপ কুমার রায়।
ধন্যবাদ। তো আমরা কিন্তু যারা পিতৃতর্পণের জন্য এসেছেন তাদের সঙ্গেও কথা বলে নিচ্ছি। দেখবেন যে ঘট হাতেও মানুষ রয়েছে, কেউ হাত জোর করে রয়েছে জলের নিচে, এবং এটাই নিয়ম। আজ আবারও বলবো, আজ কিন্তু পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা, এবং আজকে এই মহালয়ার দিনে সকলেই তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন বা জলদান করে থাকেন। এটাই রীতি বা এটাই রেওয়াজ রয়েছে, এবং সেই রেওয়াজকে মান্যতা দিয়েই কিন্তু অগণিত মানুষ আজ এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে এসে উপস্থিত হয়েছেন। তো একবার আমরা আমাদের ক্যামেরাকেও প্যান করতে বলবো, এবং একটা জিনিস বলবো যে শুধুমাত্র যারা পিতৃতর্পণে এসেছেন তা নয়, যারা অন্যান্য সাধারণ মানুষও এসেছেন প্রচুর, এবং তারা কিন্তু যদি বলা যায় কেউ দেখতে এসেছেন বা কেউ আজকের এই সকালটার সঙ্গে সাক্ষী থাকতে এসেছেন। তো সব মিলিয়ে আজকের এই মহালয়ার সকাল যদি বলা যায় শিলিগুড়ি প্রশাসনের এবং আমাদের শিলিগুড়ি পুলিশের তৎপরতার সঙ্গে তারা কিন্তু রয়েছেন প্রত্যেকটি জায়গায়। এবং আমরা যখন রাস্তা দিয়ে আসলাম সেই সময়ও কিন্তু আমরা প্রচুর পুলিশ কর্মীদেরকে দেখেছি রাস্তায় রাস্তায় তারা নিরাপত্তার জন্য দাঁড়িয়ে রয়েছেন বা কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে এড়াতে দাঁড়িয়ে রয়েছেন। ঠিক তার পাশাপাশি যদি বলা যায় মহানন্দা নদীর ব্রিজ, সেটাও কিন্তু এই মুহূর্তে সেখানেও কিন্তু ভরে গিয়েছে। ঘড়ির কাঁটায় 5:30 বেজে গিয়েছে এবং সব মিলে যদি বলা যায় এই মুহূর্তে পিতৃতর্পণের জন্য অগণিত সাধারণ মানুষ তারা কিন্তু হাজির হয়েছেন এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো, প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু এখানে যারা এনডিআরএফ এর যারা রয়েছেন, অর্থাৎ যদি কোনো রকম ভাবে কেউ জলে পড়ে যান বা কিছু হন, তবে সেক্ষেত্রে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয়, তাদের চটজলদি ব্যবস্থা গ্রহণ করা যায়, তার জন্যও কিন্তু জরুরি ব্যবস্থা অনুযায়ী তারা তাদের টিমও কিন্তু এখানে রয়েছে। তো সব মিলিয়ে যদি বলা যায় প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায়, এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা এবছর দেখা গেল যে মহানন্দার পাড়ে কিন্তু পুরোপুরি ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এখানে একজন যিনি তর্পণ করাচ্ছেন তিনি রয়েছেন, একবার তার সঙ্গে আমরা কথা বলি, দেখি তিনি কি বলছেন তার অভিজ্ঞতা সম্পর্কে। আপনার সঙ্গে একটু কথা বলি, কি নাম আপনার?
বলেন। শচীন্দ্র গোস্বামী।
কত বছর থেকে এই পিতৃতর্পণের জন্য আপনি আসছেন এবং সাধারণ নাগরিকদের এটা আপনি দিচ্ছেন পরিষেবা?
না, আমি 4-5 বছর থেকে এখানে।
4-5 বছর। কেমন লাগছে এবারে পরিষেবা?
এবার আগের বারের চেয়ে একটু পরিষেবা ভালোই আছে।
এবার ভালো আছে।
হ্যাঁ,
আর মানুষ কেমন আসছেন এবার?
মানুষ ভালোই আসতেছে।
ভালো আসছে। আপনি কটার সময় এসেছেন?
আমি তো 4টের সময়।
4টা থেকে আপনি রয়েছেন।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আর কিছু বলবেন আজকের এই বিশেষ দিনে কিছু আপনার?
না এখন তো সময়টা নাই।
ঠিক আছে, ঠিক আছে। উনি ব্যস্ত রয়েছেন এবং যেটা দেখবো যে ওখানেও কিন্তু তর্পণ হচ্ছে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই সকলেই আজ কিন্তু পুরোপুরি প্রস্তুত রয়েছে। তো আমরা শিলিগুড়ি মহানন্দা লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাট থেকে পিতৃতর্পণের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে সরাসরি ভাগ করে নিলাম এবং প্রত্যেক বছর কিন্তু আমরাও এসে থাকি এবং সেই অনুযায়ী এবছরও এসেছি। তবে এবছর অগণিত মানুষ রয়েছেন এই লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে। তো সব মিলিয়ে আজকের এই সকাল সকলেই তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করলেন এবং তর্পণ করলেন আর অবশ্যই নিশ্চয়ই সকলের জন্য মঙ্গল কামনা করলেন। এবং আজকের এই দিনেই দুর্গা মায়ের চক্ষুদানও রয়েছে। তো সব মিলিয়ে আজকের থেকেই আগমনীর বার্তাও প্রতিটি পৃথিবীর কোনায় কোনায় কিন্তু ছড়িয়ে গিয়েছে। তো নানান আপডেটের সঙ্গে আবারও হাজির থাকছি। ধন্যবাদ।